আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
আমি তো জানি না, জায়গা দিও
আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি।
লাগবো না বাইরে।
প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগটা রাতের বেলায় স্টার্ট করা। প্রতিদিন কিন্তু রাতের বেলায় যে কোনো ভিডিও করা হয়, মাঝে সাঝে দিনের বেলা একদিন। তো যারা দেখবেন স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন, যারা নতুন দেখবেন পাশে থাকা বেল আইকন বাটনটা অন করে দিবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়, সবার আগে দেখতে পারেন বা সময় সুযোগ করে দেখে নিতে পারেন। আজকে ভিডিও কোথা থেকে শুরু করছি অবশ্যই থাম্বনেল ও টাইটেল দেখে বুঝতে পারতেছেন। এখন আছি আমার ভাবি লিজা ভাবির ঘরে। লিজা আমারে যাইয়া এত তাড়া দিতেছে যে তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়। কিসের জন্য রে লিজা?
এই মুড়ি ভাত খাবো।
মুড়ি ভর্তা খাওয়ার লিগা? আই হ্যাঁ, যাই আমার টিকতে দেয় না যে তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়। তো লিজা ভাবি কেন এত ডাইকা টুইকা আমাদের দেখেন কি আয়োজন করতেছে, তো ভাবলাম ক্যামেরাটা অন করি, আপনাদের সাথে একটু শেয়ার করি আর কি। আমি না জোরে কথা কইতে পারি না বুঝছো, একটু আগে আমার মেজো খালার লগে একটু জোরে জোরে কথা কইছে, আমার পুরা মাথা ব্যথা উঠে গেছে। কেন
বলো মা
এই পাশে এই পাশে বউ, এই মহিলা এই পাশে দেবো, এই পাশে বউ। তো লিজা ভাবি হচ্ছে যায় শুধু বলতেছে আয় আয় আমাদের রুমে একটু আয়। তো ভাবি দেখেন কি আয়োজন করছে দেখাই। যে এই মুড়ির জন্য নিয়ে এত ডাক পেরে আনছোস,
এটাই কয়জনে ডাক দেয়?
এটাই কয়জনে ডাক দেয় যে দেখেন ধনিয়া পাতা। তুমি ধনিয়া পাতা ফ্রিজ আসছিল না? আমি শীত ছাড়া ধনিয়া পাতা খাই না একদম শীতে,
ভালোবাসা কার
আমি 12 মাসই খাই।
আমার কাছে গন্ধ খাই। শীতের ভিতরে আমি একটু খাই, এছাড়া আর খাই না। এই দেখেন এখানে হচ্ছে শসা, তারপরে পেঁয়াজ কাঁচামরিচ কাটছে, আর বারো চানাচুর। কোন দেশের চানাচুর?
জানি না,
ইংল্যান্ডের না থাইল্যান্ডের? চিকেন চানাচুর দাম মুড়ি
না ভালো লাগে চানাচুরটা, আমি সবসময় চানাচুরটাই খাই।
শাওন আমরা আবার আনি যে মোটা চানাচুর, শাওন খালি খালি খায়।
আমি এটাই,
এই যে ধনিয়া পাতা,
এইটাও ভাল লাগে, এইটাও মজা লাগে।
এটা 240 টাকা কেজি।
এটা মুড়ি দিয়া বেস্ট। তো ই কোথায় পেঁয়াজু মিয়াজু হেটটা কোথায়?
এটা আবার যায় আবার নিয়ে আমু, তারপর কালকে খাবো।
মুড়ি খাইয়া হেসে আনবি, চিন্তা করছো? সরিষার তেল দিস, পেঁয়াজ দিছিস নি বেশি করে? সুমাইয়া কলম পেঁয়াজ খায়,
না দিছি
আল্লাহ, সবাই শিখে গেছে, মুখস্থ আছে।
সুমাইয়া পেঁয়াজ খায় বেশি করে।
অসুস্থ তো খায় না কিছুই।
একটা দিছি, আরো লাগবো।
না না আর লাগবো না।
বেশি পেঁয়াজ আবার মুখেতে গন্ধ করে, পেঁয়াজ কাঁচা পেঁয়াজ।
সময় সময় খায় না তো, অসুস্থ।
ওই যে ভাবি হচ্ছে বোলকা গামোটা, ওই যে ভাবি হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ শসা চানাচুর সব দিছে।
হ্যাঁ আবার তো
এখানে সরিষার তেল দিও, লবণ দিও একটু। হ্যাঁ মরিচ দিছিস না বেশি করে?
লবণ লাগবো। দিছি বোন, দিনটা দিছি, পোলা পান খাবো না আর দিন
না, আর দরকার নেই,
একটু না না পোলাপান খেতে পারবো না। পোলাপান বলতে সুমাইয়া তোর পোলা কি খায়? আছে যাই হোক দিছিস দে, একটু জাল না হইলে আবার মজা লাগে না মুড়ি ভর্তা।
আর একটা দিয়ে দিই।
না লাগবে না।
আর লাগবো না।
লাবিব কি করতেছো? জিল্লু মাল দে, মাল শেষ। হেনা কোথায়? হেনা
তুমি করে দাওয়াত খাওয়া মনে আমার ভাইয়া হোক।
আর ভাইয়ের মুসলমান বোন, তোর ভাইয়ের মুসলমান তা আমার দাওয়াত দিস. হ্যাঁ না কোথায় চাচা? এই লাবিব, এই লাবিব, লাবিব কথা বলো। হেনা কোথায়? হেনা কোথায় বলো? ওই যে নাচতাছে। হেনার বিয়ে হয়ে গেছে না?
গান পাইনি।
লাবিব হয়েছে নাচে, নাচতাছো? ও পোলায় মোবাইলে গান একখান ছাইরা নাচতাছে দাঁড়াই দাঁড়ায়।
বিয়ের বয়স হয়েছে না,
বিয়ের বয়স হয়ে গেছে বাবা, বিয়ে করাইতে হবে, বিয়ে করাইতে হবে।
আব্বু আমার বিয়ে করায় দাও।
ও কয় আব্বু আমার বিয়া করাই দেবে বলছো তোমার বাবারে?
আব্বু কয় কি বাবা তোমার বিয়ের বয়স হয়েছে না, আমার বিয়ে করায় দাও।
এল্লা তো দে একটা বিয়া করে, দুই শাশুড়ি পুত্র বউ মিল্লা কাজা করবি খালি।
তোমার কথা বললে কাজে করবো
যে সরিষার তেল দিছোস?
বেশি করে না, রোজার সময় প্রতিদিনই হ্যাঁ,
রোজা নাই করে,
সরিষার তেল দিয়ে হচ্ছে মা খাইছে ভাবি।
রোজার সময় হয় একদিন পর পরই নেই,
বোন তো মুড়ির জাড্ডা দিকান, মুড়িটা দেখাই। এই যে দেখেন এগুলো হচ্ছে বরিশালের খানদানি মুড়ি, মানে এত বড় বড় সাইজ যা বলার মতো নাই। হ্যাঁ এটি ভাত হলে মনে হয় গলাদা যাইতো না, ট্যাবলেটের চেয়ে বড়।
ভাত খাওয়া যায় না,
ভাত খাওয়া যায় না তো ঠিকই তো, এত বড় ইয়ের কি ভাত খাওয়া যায়।
মুড়ি খাওয়া যায়
এটি হচ্ছে লিজা বাবির বাবার বাড়ি থেকে আনছে, বরিশাল থেকে মুড়ি হচ্ছে ভাইজা আনছে।
পাইছে না। না এক বালতি আনছে, খাওয়া শেষ, সব নিপায় খাইছে।
কে জিগাগে?
বাইরে যাচ্ছে এরা।
আরে খুলে না, যাই কথা কইবো পরে।
এই আমার ওই যে হাতে একটা তিলা দেখি, দেখি তোমার হাত রানো,
এই যে
দিদি হাত রানো তো।
ওকা
এই দেখেন লিজা বাবির সাথে আমার কত মিলে, যে আমার একটা তিলা এখানে, বাবিরও একটা তিলা। ওয়াও,
আজকে সব দেখি বড় দিনে ঘরে ঘরে।
বসেন।
এই যে মুড়ি মাখা হয়ে গেছে, মুড়ি মাখা ডান।
ওইটা খাও
খাড়ের উপর উঠাও ভাবি।
না, ওইটা খাও। মুড়ি খাইছে তাই তো গুলো ডাক দিয়ে মুড়ি খা, মুড়ি খায়া
তো এই যে মুড়ি মাখা ডান, এই যে ও স্পেশাল পেঁয়াজু হইলে আরো মজা হইতো। যাই হোক দোকান একটু দূরে, তো দেশের মুড়ি তো এমনি মজা লাগে।
আর লাইট লাগাইছে ওর মাঝে পারে মাথা দিয়ে
লাবিব মুড়ি খাবে না? মুড়ি খাবে না?
আর কারণে খাইতেছো, আর খায়া আগে দেখাইছে তুমি সারা ঘর ঘুরে।
ও আচ্ছা,
তুমি চুমায় খাও না, পেঁয়াজ দি মার
মুড়ি খাওয়া দাওয়া শেষ, জায়গা এক বল মুড়ি খাইয়া লাইলাম। না এডি তোমরা খাও, জায়গা আমরা রুম টুম রাখেছি তালা মারা ছাড়াই।
খায় মা থাকো।
শেষ মুড়ি মাখা, চলে যাচ্ছি আমরা। যাবে না ভাবি, যাবে না?
আমার কিছু খাওয়াই দেন না,
আর একটু জাল হইলে আরো বেশি মজা হইতো, বাচ্চাগুলিকে জাল কম হইছে, তারপরে মজা হইছে।
জল কই রে কাঁচা মরিচ কাটাল আর একটু কথা ওই জাল বলে কম হয়েছে।
বেশি জাল হলে পেট
তো যাই হোক, ভিডিও কেমন হইলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরে
আবার তো ভিডিও হইবে।
ভাবির নুপুর নিবেন এগুলা?
আপু
আচ্ছা বয়স পরে দেওয়া যায় না?
কি কি কন?
দিছি তো,
8টা হয়ে গেছে।
আরো কাটবো।
আজব মানুষ তো আপনি। দেখা যায় না দি। আমার এটি আসিল আগের 3-4টা ফুল ফুল, হ্যাঁ বাইতে রয়েছে।
আমার আবার এই সিস্টেম নাই, আমার আছে একটা গোল আমার, হ্যাঁ কিন্তু হ্যাঁ আমার এখন আর হবে না।
আমারও হে গোলে ভাল লাগে না, ওই অনেক আগের। আর সব সময় পরি শু জুতা এক আংটিটা কি এরকম। আপনারা ভিডিও করবেন একটু।
করেন আবার আমার আপনার জামাই আয়া কই গেছ সব করে ফেলা।
হ্যাঁ শুনেন, হ্যাঁ নাই একদিন আমি ইতে গেছিলাম আয়সা মার্কেটে পাঞ্জাবি
আয়সা মার্কেট কোন আয়সা মার্কেট? আচ্ছা
এই যে আমার রেডিও আছে, এই যে বাচ্চাওয়ালা
পাঞ্জাবি কিনতে গেল, বেটা কয় ভাই মোর ভিডিও করে না, মোর বন্ধু দেখ আমার বাসা কোন লই উঠাইনি।
বেডের বউ বেড়ার আমি ভাবি কি যেন করলো, কি করলেন?
আমার কাছে এটা একটু ব্যথা ব্যথা লাগে একটা, আমি লাগাইতে ভুল করি।
কোনটা না লাগাইতে বলতে কোনটা জান।
এটা হচ্ছে সিরিজ পিঠা। পিঠাটি আইন না বুঝছো, একটু লবণ দিয়ে লেছে তেলের লগে দিবা।
বানানো যায়
বানাইছে না যখন লবণ দিতে মনে হয় ভুলে গেছে, মায় বানাইছে।
তোমার বানাইতে পারে।
মাই তো বানাইছে সব, অনেক পিঠা বানাইছে। আমাকে 3 ভাই বোনের জন্য 3 বরম রাখছে, আবার বাইতে কতগুলা রাখছে হেনতে ওর অনেক বড় বড়। এই পিঠা খাইতে অনেক মজা লাগে। লাবিপরে দেওয়া হইব না। হ্যাঁ আল্লাহ, কি তোমার জন্য ভাজছে? মুসমুচা চিনি দিয়া মজা লাগে। চিনি দিলে তেলে একটু লবণ ছাইড়া দিলে লবণটা ই হইতো নি। এই লাবিব খাইবা না একটা?
ওইটা হ্যাঁ, এই যে এই যে আমারটা এমন
খাবা একটা? তোমারটা নাও ধরো।
ওরা টিপতে পাওয়া যায় না।
I high মজা। হ্যাঁ তোমার এদিকে ক্যামেরায় দেখা যায়।
তোমার ওই ক্যামেরা দেখা যায়।
লাবিব এই জিল্লু মাল দে, মাল শেষ। কি জানো কয় চাচা হেনা কোথায়? হেনার বিয়ে হয়ে গেছে। আমি বিশ্বাস করি না।
কেন দিবা কেন?
কেন বিশ্বাস করো না কেন? হ্যাঁ এই বল্টুডা।
এত বড় হয়েও দেখা যায় না।
হ্যালো কয় কিসের জন্য?
আপার লাগে গল্প করতেছে। বাইরে তুলা দেয় না, আমারই মাথা ব্যথা, কষ্ট হয় রাঁধতে। আমি যাই।
তো ভাজা হয়ে গেছে চিপস আর হচ্ছে সিরিজ পিঠা। কি আনছো? পেঁয়াজ আনছো? আরে চিপস ভাজতাছি, শাওন পেঁয়াজও নিয়ে আসছে না বাবা, একটু নাও নাও নাও।
খাও তুমি।
পেঁয়াজুরি গরম অনেক না? খাও।
চারটে আনতে 20 টাকা হয় না?
কয়টা? চারটা আনছে। চারটা আনছে পেঁয়াজ ও শাওন। খাও। হুম। লাবিব আসো, খাও।
যাও।
লাবিব সবগুলো খেতে পারবা? সব খেতে পারবা? হ্যাঁ পারবা না খেতে? কথা বলো লাবিব, খাইতে পারবা সব?
খাওয়া নিয়ে ব্যস্ত।
বলো।
বলে চেষ্টা করে দেখি কি করা যায়।
চেষ্টা করো, নাহলে তোমার মা চাচির আছে, মা খালার আছে, বুঝছো? বুঝছে।